ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো জাম্বুরা। আমার বাড়ির জাম্বুরা অবশ্য বিশাল বড় বড় হয়ে গেছে, একটা দুই থেকে আড়াই কেজি হবে। কিছু কিছু জাম্বুরা আড়াই কেজি প্লাস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সব আল্লাহর নিয়ামত, আল্লাহ দেওয়া ফল। আল্লাহ যখন যে যার দেয় অবশ্য আল্লাহর হুকুম ছাড়া হয় না। তো এই পাশে দেখতে পাচ্ছেন একটা জাম্বুরা অনেক, ওই পাশেও আছে। এটা পুরোপুরি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আর যদি কোনো ভাইয়ের জাম্বুরা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পাইকারি সেল নেন বা পাইকারি কেনেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার বাড়ির অনেকগুলো জাম্বুরা আছে, পাঁচটা গাছে জাম্বুরা, মাশাআল্লাহ অনেক জাম্বুরা আছে। তো জাম্বুরা লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই এই নাম্বারে ইউটিউব যে নাম্বার আছে এটাই হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক দিবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক জাম্বুরা। গাছের পরিচর্যাটা সবচেয়ে বড় জরুরি। আর জাম্বুরা গাছে তেমন সার প্রয়োগ করতে হয় না। অবশ্য ছায়াযুক্ত জায়গাও হয়, কিন্তু ছায়া ছায়ামুক্ত জায়গাগুলো সবচেয়ে ভালো হয়। যে কোনো ফসল ছায়ামুক্ত জায়গাগুলো সবচেয়ে ভালো। তো একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো জাম্বুরাগুলো। এই সামনে, এই সামনে দেখো, বিশাল বড় বড় জাম্বুরা। সিজন প্রায় শেষের দিকে, আরো মাসখানেক, এই মাসখানেক আছে, সর্বোচ্চ এই মাসটা আছে এই জাম্বুরা সিজনটা। এটা সেপ্টেম্বর, সেপ্টেম্বরেই শেষ এই জাম্বুরা সিজন। তা জাম্বুরা আল্লাহপাক সবগুলোই ফল খাওয়ার জন্য বা নিয়ামত দেওয়ার জন্য নিয়ামত দান করছে। সেই নিয়ামতের ফল অবশ্য এই সব ফলেই সিজনারি ফল, যেমন আম গেল, লিচু গেল, কাঁঠাল গেল, পাশাপাশি জাম্বুরা। বর্তমান সিজনারি ফসল হচ্ছে পেয়ারা, পেয়ারার সাথে জাম্বুরা চলতেছে। লটকনও গেছে দর্শক, লটকন গেছে, আনারস, আনারসও প্রায় শেষের দিকে। তা আল্লাহর কি নিয়ামত, বারো মাসে এক বছর, বারোটা মাসেই একটা না একটা ফল আছেই। কিছু কিছু ফল আছে বারো মাসে ফল, বারো মাসেই, বারো মাসে হয়। বারো মাসের মধ্যে সিজনারি ফলগুলো আছে বেশি, সিজনারি ফলগুলো বেশি হয়। যেমন সুপারি, এটাও সিজনারি ফসল, সিজনারি ফসল। এই সুপারি গাছটাও অবশ্য সিজনারি হয়। আর কিছু আছে হাইব্রিড জাতের, সিঙ্গাপুরি যেটা বলে, বারো মাসে হয়। বারো মাসেই বারো মাসেই সুপারি হয়। তো অনেক আছে হাইব্রিড জাতের নারকেল, সেটাও বারো মাসই হয়। কিছু আছে বারো মাস ছাড়াও হয়। তো সিজনারি ফসল যেগুলো আছে এগুলোই সংখ্যাটা অবশ্য পরিমাণ বেশি। আমরা চেষ্টা করি কি বারো মাসই ফলন, ফল বা চারা রোপণ করার চেষ্টা করি, যাতে বারো মাসে দিতে পারে।
পাশাপাশি এই গাছটার পাশাপাশি এটা গাছের ছোট ছোট অবশ্য, হ্যাঁ এই গাছটার ফলগুলা ছোট, এই গাছটা অবশ্য থাকবে না দর্শক। এই গাছটা অতিরিক্ত ঘন হওয়ার কারণে এই গাছটার ফলটা অবশ্য ছোট ছোট। এই গাছটা গোড়া কেটে ফেল দেবো অবশ্য, এই ফলগুলা নামার পরেই কেটে ফেলবো। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনারা জানেন যে কম বেশি যারা কৃষক সবাই জানেন যে ছায়াযুক্ত ছায়াযুক্ত কোনো সময় কোনো ফসল হয় না। তার প্রমাণস্বরূপ দেখেন এই গাছটা, এই গাছটা বরাবর দেখো যে আগের যে দেখাইলাম যে জাম্বুরাগুলা, সেইটা আর এই গাছের জাম্বুরাটা দেখেন। এই গাছের জাম্বুরাটা অবশ্য আহ জায়গা জায়গায় চেহারাটা ডিসকালার হয়ে গেছে। আহ চেহারাটা একটু ভালো করে দেখার চেষ্টা করো, এই যে দেখা এদিকটা, হ্যাঁ ডিসকালার হয়ে গেছে, চেহারাটা অবশ্য খারাপ বিশ্রী হয়ে গেছে। এটা হওয়ার কারণে একমাত্র ছায়াযুক্ত, ছায়াযুক্তর কারণে এই ফলগুলো অবশ্য ডিসকালার হয়ে গেছে, দেখতে বিশ্রী দেখা যায়। ভিতরের অংশটা অবশ্য ঠিক আছে, তারপরও রোদ বাড়াই যেখানে পায় সেখানে অবশ্য ফসলটা অবশ্য বা ফল যেটাই করেন খুব ভালো হয়। সারের পরিমাণও কম লাগে, সারের পরিমাণ বেশি লাগে না। আর বিশেষ করে এই যে আদা, আদাটা দেখাচ্ছি, আদাটা দেখাতো, এই সামনের অংশটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর আদার যে গ্রোথটা অবশ্য সুন্দর হয়েছে। আর ওই সামনে ওইদিকে, ওইদিকে দেখেন, ওইদিকে কিন্তু লাল সাইড হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এদিকে লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক, কালার চলে গেছে, কালার পরিবর্তন হয়ে গেছে। এটা অবশ্য ব্ল্যাক কালার হয়েছে, সুন্দর গ্রোথটা হয়েছে। আর এটা পাশাপাশি অবশ্য খারাপ হয়েছে। তো জায়গা জায়গায় কিছু ছায়ার কারণে গাছগুলো অবশ্য ভেঙে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক গাছ কিন্তু ভেঙে পড়ে গেছে। ভেঙে পড়ার একটাই কারণ হচ্ছে আহ অতিরিক্ত ছায়ার, ছায়ার কারণে কোনো ফসলই হওয়ার চেষ্টা করে না। তো দর্শক ছায়ামুক্ত ফসল করার চেষ্টা করবেন। আমি যে মাসকালাইগুলো ফালাইছিলাম, মাসকালাইগুলো অবশ্য বৃষ্টি এবং ছায়াযুক্তর কারণে মাসকালাইগুলো অনেক লম্বা হয়েছে, লম্বা হয়ে ভেঙে পড়ে গেছে। তো অবশ্যই চেষ্টা করবেন যাতে ছায়া না থাকে, ছায়াযুক্ত ছাড়া ফসল করার চেষ্টা করবেন। অনেক গাছ, অনেক আদা গাছ ভেঙে পড়ে গেছে। ভেঙে পড়ার একটাই কারণ, সেটা হচ্ছে ছায়াযুক্ত। ছায়াযুক্ত কোনো ফসলে হয় না। অনেকবার বলছি ভিডিওতে, আমি একজন কৃষক এবং কৃষক, কৃষকের ছেলে এবং আমিও কৃষক হয়ে গেছি। তো কৃষকের সবকিছু খুঁটিনাটি তথ্য সবগুলোই অবশ্যই এই ইউটিউব চ্যানেলে পাবেন। আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারবেন। আর পুরোপুরি ভিডিও না দেখা পর্যন্ত কিছু মন্তব্য করা ঠিক হবে না। যেমন আল্লাহ পাক তৈরি সৃষ্টি করছে, কোরআন নাজিল করছেন, কোরআনের আয়াত বা সূরা পড়া পুরোপুরি পুরা শোনার দরকার। আমরা বেশিরভাগই অল্পটুকু শুনি, এটা কিন্তু গুনাহ হয়। এই গুনার কাছ থেকে আমরা যেন বঞ্চিত না হই, যাতে আমরা গুনার কাজ না করি, তো সেদিক দিয়ে অবশ্য খেয়াল করবেন। পুরোপুরি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, দেখলে অবশ্য পুরোপুরি আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।